নমস্কার বন্ধুরা, সুপ্রভাত জানিয়ে আজকে আবার একটা ভ্লগ শুরু করছি। আজকে চব্বিশে ডিসেম্বর, মানে পঁচিশে ডিসেম্বর আগের দিন। কালকে আমাদের বিশাল বড় একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। তো পপি তো কোথাও যেতে পারবে না। অ্যাকচুয়ালি বেসিক্যালি প্রত্যেক বছর আমাদের নদীর ধারেই পিকনিকটা হয়। তো এবছর দেখছি মাঠে করতে হবে, কারণ নদীর ধারে পপি যাবে না বলেই দিয়েছে। আজকে বোন আরে জামাইবাবু আরে সবাই আসবে। আপনারা পুরো ভ্লগটা দেখতে থাকুন। প্রতিদিনের মতো আমি আজকেও বেরিয়ে পড়েছি থলি নিয়ে, বাজার যেতে হবে, মাছ মাংস কিছু কিনে নিয়ে আসতে হবে, বোন আর যেহেতু আসবে। তো পপি বললো যে বাগান থেকে একটা ওলকপি তুলে নিয়ে আসতে, মুড়ি খাওয়া হবে আজকে। মানে আজকে আর লুচি রুটি কিছু হবে না, মুড়ি খাওয়া হবে ওলকপির চাট করে। আমাদের বাগানে তো বিশাল বড় বড় ওলকপি হয়েছে। এই দেখুন কত বড় বড় ওলকপি হয়েছে, এইটাকেই তুলে নেবো। এই ওলকপির সঙ্গে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চানাচুর এসব কিছু মাখিয়ে না দারুণ দারুণ হয়, মানে চাট মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। এত শিশির লেগে আছে না পাতাতে, মানে শিশির পুরো একদম এ হচ্ছে। এই দুটো হলেই হয়ে যাবে। এতে এখনো পেঁয়াজ পড়বে, চানাচুর পড়বে, কাঁচা লঙ্কা, ধনে পাতা। আমি মুড়ি খেতে ভালোবাসি, কে কে আমার মতন মুড়ির ভক্ত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো দিয়ে পপি এদিকে চাটমুট করবে, আমি যাব বাজার। আজকে ভাবছি পুকুরে জাল দেবো, বাজার থেকে মাছ কিনবো না, অনেকদিন পুকুরে জাল দেওয়া হয়নি। অনেক বড় বড় তারই মাছ আছে, তারই মাছের ঝাল খেতে হবে আজকে। দেখি হ্যাঁ,
কি হবে এগুলো?
ওই যে পপি চাট করবো বললো, মুড়ি দিয়ে খাবে, তো ভালো করে চাট করো, আমি বাজারটা করে নিয়েছি। এই ডাটাগুলো খাওয়া যাবে নি?
না না, ওলকপিটা খাই।
ওলকপির ডাটা খাওয়া যাবে না, ফুলকপির ডাটা খাওয়া যাবে। ফুলকপির ডাটা, আলু, বড়ি, বেগুন, সিম দারুণ লাগে খেতে। পপি খুব ভালো বানায়। আমি তো বাজার বাজারে কিছু আর লাগবে নাকি? কিছু আনতে হবে বাজার? ও মা, মা একটু কানে কম শোনে, একটা মেশিন কিনে দিয়েছি, মেশিন পরেনি।
কি আনতে হবে? দেখ, শুনতে পাচ্ছিস যে?
তোমার মেশিন কোথা? ঘরে রেখে দিলে হবে? ডাক্তার দেখিয়ে টেস্ট করিয়ে একটা মেশিন কিনে দিয়েছি, মেশিন কিছুতেই পড়বে না।
কি বাজানি?
কি আনতে হবে বলো? আলু পেঁয়াজ আছে তো?
হ্যাঁ, আলু পেঁয়াজ বাপি ঘরে তো।
বাপি কোথায় গেছে?
সিম, পেঁয়াজ খালি, মটরশুঁটি।
পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি, মটরশুঁটি, সিম, যেগুলো আমাদের বাগানে হয়নি সেগুলো নিতে বলছে মা। আমাদের যে গাঁদা চারাগুলো লাগিয়েছিলাম, এই যে হয়ে গেছে কত সুন্দর। এই দেখুন কত সুন্দর গাঁদা ফুল ফুটেছে। এই কালারটা ভালো না, এই কালারটা আমার বেশ ভালো লাগে। আমরা যে কলকাতায় গিয়ে টেস্ট করিয়েছিলাম পপির, ডাক্তার দিয়েছিল, সেই টেস্টের রিপোর্ট তো এসছে কালকে, আপনাদেরকে পপি বলেছে। রিপোর্ট খুব ভালো আছে। শুধু শুধু টেনশন হচ্ছিল আমাদের, বাড়ির সবারই খুব টেনশন হচ্ছিল, কারণ টেস্টে কি আছে না আছে কেউ কিছু বলতে পারবে না। গৌড় চলাই যাবি তো আজকে, চলাই। এটা হচ্ছে গৌড়দের বাড়ি।
পপির এখন একটা টেস্টের রিপোর্ট বাকি আছে আসতে, ওটা টাইম লাগবে। তো বললো ডাক্তার বললো এটাতে যখন সব ঠিকঠাক আছে আর ওটা কোনো ভয় পাওয়ার কিছু কারণ নেই। যাই হোক একটু নিশ্চিন্ত হলাম। পপিও খুব খুশি, আমাদের আগের ভ্লগে তো বলেছে। ওই যে আমাদের দাদু যাচ্ছে, দাদু মনে হয় হাটে যাচ্ছে।
হ্যালো,
হ্যালো, কোথায় চললে গো?
হুম বলো। এই তো এই যে দুধ দিতে যাচ্ছি, ওই যে ওইদিকে একজন নেই শ্যামলির, বলে বাবা যাবে, এবার দুধ দিয়ে এসে এবার জলায় নামবো।
ও ওই মিষ্টি দোকানে দুধ দিতে যাবে?
না না মিষ্টি দোকানে নয়, ওই গরুয়া দেখি
ওই একজন ঘরোয়া ঘরোয়া। ও দুধ দিয়ে এসে ধান কাটতে যাবে।
এসে যাবো। লোক লাগছে, লোক লাগছে।
আর আজ লোক কজন লেগেছে?
আপাতত আমার একজন, এদের দুজন লেগেছে,
তিনজন লাগছে।
তিনজন, তিনটে জন লাগছে, কিন্তু এদের দুজন লাগছে। এদের যখন এখন বাকি আছে যে,
ও এদের দুজনকে তো পপি পাঠিয়েছে
হ্যাঁ এদের দুজন বলতে ওই প্রচার ভালো, প্রচার ভালো, নাম জানিনি তার কি বলবো, তাহলে সে পচে গেছেই ভালো, প্রচার ভালো দুজন লাগছে, যা দেখা যাচ্ছে।
তাহলে। হ্যাঁ প্রচার ভালো, প্রচার ভালো।
কালকে পিকনিক মার কোথাকে যাবে?
কালকে ওখানেই পিকনিক হবে, পপি তো কোথাও বেরোবে নি,
না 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 না, বেরোনো উচিত নয়।
উচিত নয়।
আমি তো বারণ করছি তুই এক পা কোথাও লাভবি নি।
এক পা কোথাও লাভবি নি।
হ্যাঁ তুই বসে থাক না, তাহলে কি তুই কি শরীর খারাপ করবি?
মেয়ের ঘরের পুতি, পুতি এসতেছে পুতি।
যাই হোক মোটামুটি শরীর খারাপ করে লাভ কি হবে?
হ্যাঁ নাতির ঘরের পুতি। ঠিক আছে চলো, বসবে।
না আমি এই দোকানে যদি চলতে পড়ে যাবো।
দাদু একদম হেঁটে হেঁটেই চলে যাবে এখন পাঁচ কিলোমিটার রাস্তা।
আরে এই দেখা হলো, এইটাই তো ভালো লাগে।
হ্যাঁ নূরজাহান।
নূর জাহান, নূর জাহান।
বাজার হয়ে গেছে বন্ধুরা, মাছ কিনেছি, সবজি কিনেছি, আর এই যে একটা ডিম আছে, একটা ডিম কিনেছি। দাদুর কাছে যাব, দাদু কি করছে মাঠে দেখি। চলে এসেছি, দেখি মাঠের দিক যাই। এই তো এখানে ঠেকাও না। হ্যালো কি করতেছে আমাদের? হাই হাই বলতে বলতে হ্যালো এখানে খাচ্ছে।
হ্যালো,
আমি তোমাকে দেখতে যাচ্ছিলাম, আমি কোথায় গেল মাঠে।
আরে হ্যালো, দেখতে নেই আমি এই এই জলাকে যাচ্ছি।
হ্যাঁ আমি তো মনে করছি তুমি ধান বাঁধতে শুরু করে দিয়েছো।
হুম না এই লোক লাগছে, দেখে আসো, দেখে।
কি খাচ্ছ? বিস্কুট?
হ্যাঁ বিস্কুট আসো।
তো চলো দেখি কটা লোক লাগছে।
একটা আমাদের একটা লাগছে, আর ওদের লাগছে পচে আর ভালো।
দাদু অনেক কষ্ট করে দুজন লোক পেয়েছে। হ্যাঁ মোটামুটি দাদুর ধানটা এবার গোছানো হবে।
হ্যাঁ হ্যাঁ এই তো আমি যাচ্ছি, আমি বাঁধবো।
গত বছর তবু দু একজন লোক পাওয়া যাচ্ছিল, কি দাদু?
আরে এবছর তো তোমাকেও বলেছিলাম
এবছর একদম পাওয়াই যায়নি। আমরা তো অনেক পুরো গ্রাম তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু লোক আর পাওয়া যায়নি।
লোক আর পাওয়া যায়নি, লোক করতে হবে।
তুমি শুধু বিস্কুট খাচ্ছ কেন? চা খাবে তো দুদিন।
এই তো এই তো লোক লাগছে।
তা তুমি আর জমিতে নামবে নি তো তাহলে? আর হ্যাঁ আর নামতে হবে না, ঠান্ডা মান্ডা লেগে যাবে।
এই তো আমি এখন লেগলাম। আরে এই তো কাঁটা উঠে গেছে কোথায়?
এই তো এদিকটা ফাঁকা হয়ে গেছে।
আরে এই তো একটুখানি।
হ্যাঁ তুমি তাড়াতাড়ি ধান কাটো দাদু, তাড়াতাড়ি ধান তুলো, ওই গুটুর গুটুর করলে হবে নি।
এক হাত করে শুধু ধানটা ডোকে নাও, খড় আবার পড়ে থাও।
আচ্ছা খড় পড়ে থাক,
হ্যাঁ খড় আমি ধান কাটা হয়ে গেলে সব গাড়বো,
খড়গুলো খড়গুলো একদম পচে এ হয়ে যাবে, সার হয়ে যাবে।
ওই সার হবে, আমি সার করব।
সার করবো জমিতে।
আমি উনিকে প্রথমেই বলেছি
তুমি শুধু ধানের ডগগুলো কেটে নাও,
এক হাত করে রেখে দিয়ে কেটে নাও।
ধানের ডগগুলো খালি কেটে নাও।
এত বড় রাখছো কেন?
তোমার খড় খাবে, বিক্রি করবে, ওই জন্য রেখে দিয়েছে।
আমার বিক্রি করে দরকার নেই, খড় আমি খাবো না কি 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 এত খড় কে খাবে? আমার গরু বাছুর নেই, তাহলে নিজেকে চিবোতে হবে। হ্যাঁ
দাদু নামলে একাই এক ঘন্টায় সব সাবার করে দেবে।
না না এক ঘন্টা পারে, আমি তো ওই ঠান্ডার জন্য জল কাদা হড়ের জন্য আমি দেরি করছি, তা না হলে আমি যখন এই এসে শুভ্র থাকতো।
জল এখনো কমেনি তো, জল তো এখনো কমেনি।
হুম আরে ঝিল থেকে যে এসে যায় গোটা গোটা খাসি।
গোটা খাসি না হলেও, গোটা না হলেও অর্ধেক হবে।
হ্যাঁ শালা গোটা গোটা করো না শালা, সিদ্ধ হয়ে গেলে তুমিও টানবে, আমিও টানবো, এই নূরজাহান টানবে, নূরজাহান তুমি টানবে, নূরজাহান।
চলুন এবার বাড়ি যাই। চলো চলো চলো।
চলো।
এদিকে ধানগুলো কি তুলে নিয়েছে নাকি?
হ্যাঁ এগুলো তো তুলে নিয়েছি, এ তো আমি তুলে নিয়েছি, কত কষ্ট করছি জানো। হুম
ওদের লোক লাগছে?
এই চলো মুড়ি খাবে চলো।
কে আমি?
বলছি তোমাদের বাড়ি যে কাজ কাজ করতে যাই, ও দু তিন দিন আমাদের লেগে হ্যাঁ ধানটা একটু তুলে নি, কাদা তো এতটা কাদা।
তো পপি বলছিল তো সকালবেলা। ঠিক আছে, লোক তো এনাকেও তো পপি ডেকে ডেকে পাঠালো, তোমাদের যে দুজন লেগেছে দুজনকেই তো পপি পাঠালো।
কয় দুজন লাগে, একজন ওই তো হলো, আর তো কেউ বাইরের লোক কেউ নেই, কেউ আসেনি, কেউ আসেনি,
আর একটা সে মেয়ে আসে নিচে সবজি বিক্রি করে, হায় দেখ, তাকেও তো বললো যে আজ সকাল থেকে লাগার জন্য।
কেউ আসেনি। একটা প্রভু যে কেটে গেছিলো সে লাগিয়েছে, আর এই একে বলতেই লাগে।
হ্যাঁ
ও দু তিন দিন একটু করে দিক, মানে উঠে নিক, তুলে নিক ধানটা।
লোক পাওয়া হেভি চাপ হয়ে যাচ্ছে। ঠিক আছে ঠিক আছে, ধানটা তুলে নাও।
এই তো বিস্কুট খাচ্ছি, যাবো ওদের যে কি হচ্ছে ওদের বাড়ি খাবো।
ঠিক আছে আসো।
চলো এই সকলেই খাবো, তুমি বাদ যাবে কোথাও? তুমি জামাই কুটুম, তুমি ঘরে পাশ দিয়ে চলে গেলে হবে?
আরে আমাকে সেখানে মাছ নিয়ে গেলে পপি রান্না করবে তো,
তবে না দশ মিনিট দেরি হবে, দশটা মিনিটে মাছ পচে যাবে।
মাছ পচে যাবে।
কি মাছ কিনছো তাহলে? তুমি পচা মাছ কিনছো।
চলো চলো চলো।
তুমি দশ মিনিটে যদি মাছ পচে যায় তাহলে তুমি মাছ কিনছো পচা, আর আমাদের জন্ম লেগেছে পচা।
ও দাদুর সঙ্গে খুব বকমবাজি হলো। এবার সোজা যাব বাড়ি। বাড়ি গিয়ে রকির একটু ওষুধ লাগাতে হবে। ও রকির পিঠেতে না, আমাদের রকির পিঠে নয় কি কারণে একটা ইয়ে হয়ে গেছে, কেটে গেছে, দগদগে হয়ে গেছে। ওখানে একটা ডাক্তার স্প্রে দিয়েছে, ওই স্প্রেটা লাগাতে হবে। কিছু খোঁচা লেগেছে পিঠে,
কে তোমার ছাদের উপরে খোঁজা কি করে লাগবে?
কিছু কারণে ওই লাফালাফি করেছে, ওই জন্য লেগেছে। ব্যাস চলে এলাম ঘর। ডিমটা রেখে দিতে হবে। পেঁয়াজ চারাটা বাপিকে দিয়ে দাও। পেঁয়াজ চারা আনছি, পেঁয়াজ চারা তুমি তো আনতে বললে পেঁয়াজ চারা। এই একশো পিস আছে, পঁচিশ টাকা নিচে। দেখো ভালো নাকি।
লাগিয়ে দাও, ওই ধারে ধারে লাগিয়ে দাও, হয়ে যাবে।
কি করে হবে? একবার
এইগুলোই হয়ে যাবে, শিশিরে ঠিক ধরে যাবে, তুমি লাগাও না। বড় মাছ আনছি, আসো। বড় মাছ
তোমার কি মাছ মাছ আর হয়।
চেঁচাচ্ছে খুব জোর। ওই তো ম্যাডাম একদম রেডি।
হাই দে, তার সে তো একদম সে ই হয়ে গেছে গো, সে মোটো হয়ে গেছে।
কি
হাই হাই, এ বাবা,
খালি লঙ্কা গুঁড়ি হলুদ গুঁড়ি এইসব আর প্রত্যেক দিন কি আর ভালো লাগে?
দাও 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 দাও,
এই জন্য এক কিলো করে লঙ্কা গুঁড়ি নিয়ে চলে এসেছি।
হাই ভগবান, একটু কিছু এত দশ টাকা করে কম নিয়েছে।
কালকে পিকনিক হবে না? দশ টাকা করে কম, টোটালের উপরে দশ টাকা কম। আর এই চারাটা নিয়ে এসেছি, এই যে চারাটা, এটা এটা তুলসী মঞ্চের পাশে রাখার জন্য নিয়ে এসেছি।
ওটা কোথায় রাখবে? তাই গোলাপ গোলাপ
সে যাবো এখন, চলো। তুমি ওইটা
মাথা ঘুরছে আমার, শুয়েছিলাম, ওই ডাকতে ডাকতে বেরিয়ে
মাথা ঘুরতেছে এখন, শুধু মাথা ঘুরতেছে। ওখানে সেদিকটা রাখো না, সেদিক ওদিকে ওদিকে।
সেদিকে এদিকে
হ্যাঁ এই তো পাশে থাকবে, সুন্দর লাগবে।
তাহলে দুটো আনতে পারতে।
নিয়ে আসবো আবার, ওই শুধু গাঁদা নিয়ে আসবো, আবার অন্য নিয়ে এসে পাশে রেখে দেবে।
এই তো এই লাইন বন্দি দিয়ে দেবো, সুন্দর লাগবে।
হ্যাঁ
নিচেটা ভালোই হয়েছে, গাঁদা ফুল ফুটবে, কি বড় বড় ফুল।
বাসন করে কি?
হ্যাঁ, বাসন্তী কালার মাত্র একটা গাঁদা ফুল হয়েছে, এই যে, বাদ বাকি সব হলুদ।
বাসন্তীটা নেই, শেষ হয়ে গেছে। তোর পড়া হয়ে গেছে? হ্যাঁ, কতক্ষণ পড়েছিস তুই?
হ্যাঁ
এক্ষুনি ছুটি হয়ে গেল
হ্যাঁ, আজকে তাড়াতাড়ি পড়ে দিয়েছে তো।
কেন?
হ্যাঁ, পিসিমণি আসবে তো।
ও পিসিমণি এস বলে তাড়াতাড়ি পড়িয়ে দিয়েছে।
আরে খাবি তো,
হ্যাঁ যাচ্ছি, দাঁড়ান একটু কথা বলতে।
কি হয়েছে?
পিসিমণি কখন এলো?
খালি পিছনে মাস্টার কি বলে গেল শুনছো? তুমি বলছিলে নি যে বোনারা কখন আসবে, সেই শুনে তাড়াতাড়ি তাড়াতাড়ি ছুটি দাও, তাড়াতাড়ি ছুটি দাও।
হুম,
এবার এক সপ্তাহ যে ছুটি, ঘরে যে কি করবে সারাদিন তার নেই ঠিক। দাঁড়া না চুপ করে, তুই তো দুদিন পরে আমাকে টপকে দিবি।
আরে এখনই তো তোমার কত, দাঁড়াও, হ্যাঁ এটা এতটা হয়ে গেছে।
এখনই তো এতটা
আমি ফাইভ উঠলে তোমার এতটা হয়ে যাবে।
ফাইভে উঠলে মাকে টপকে দিবি।
হ্যাঁ,
কি হচ্ছে এটা?
দাঁড়িয়ে দাঁড়িয়ে আগে একটু কাঁকড়া ফ্রিজে রয়ে গেছিলো, এবার আমি বলি তাহলে কাঁকড়ার একটু টক করে ফেলি, আমি খাবো নি তোমাদের জন্যই আর কি। আর ওদিকে তো কাতলা মাছ নিয়ে এসছো, কাতলা মাছের ঝোল হবে, আর আমি খাবো ডিম, আমি ডিম দিয়ে ভাত খাবো।
ওই
পিসিমণিকে আনতে চলে গেছে।
আর পিসিমণির নাম শুনলে হলো, পিসিমণি আর পিসিমণি মানে চাঁদের সঙ্গে খেলবে। আসলে ও সারাদিন একা একা থাকে তো, কেউ একটা বাচ্চা কিংবা সঙ্গী হলে আরো ভালো হয়।
সেইখানেই ডাক্তারের স্প্রেটা দিতে বলেছে, কিন্তু দিতে কিছুতে পারছি না, খুব ঠান্ডা, দিলেই লাফাবে। শুয়ে পড়লে তবে দেবো, দেখবেন কিরকম করবে খালি। এই এই জায়গাটা কেটে গেছে কি জানি।
দিলেই উঠে পড়ে আর লাফায়। Rocky cup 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 sit down. আর ওষুধটা দিয়ে দি আয়। Good boy. খুব ঠান্ডা তো, সহ্য করতে পারছে না, ঠান্ডার জন্য উঠে লাফাচ্ছে। রাকি সিট সিট সিট। দাঁড়া ওষুধটা দিয়ে দি, ওষুধ দিতে দিবে। দাঁড়া বাবা ওষুধ দিয়ে, ওষুধ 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 ওষুধ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুবনি দুবনি দুবনি, চুপ কর, চুপ, দুবনি বলছি, ওষুধ দিতে দিবে নি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, একটু আদর করে দিলে আবার ঠান্ডা হয়ে যাবে। ওষুধ না দিলে ভালো হবে কি করে? কি করে কাটলি এইটা? এখন মাঠের চাষ চলছে, ধান কাটা থেকে ছাড়া যাবে না, ছাড়লে পুরো মাঠে গিয়ে সবাইকে দৌড় করাবে।
এত দিচ্ছেন কেন?
ও ভিতর পর্যন্ত তো যাচ্ছে না, না লোমেই লেগে যাচ্ছে, আসল জায়গাতে গিয়ে পৌঁছাচ্ছে না, লাফালাফি করছে। হয়ে গেল,
আরে কি একজনের নাকি ছুটি পড়ে গেছে, কি টিভি দেখা যাবে?
আর এসে গেছে চা।
বাবা মাস্টারের কাছে পড়েনি, বোন এসতে না এসতেই বলে কি নিয়ে এসছু,
আপনারা দেখতে থাকুন। আমি ভাবলাম তো কেক ফেক করে নিয়ে এসেছি।
এই যে, ওই তো তোর জন্যই জিনিস আনছি, দেখ না ব্যাগেই আছে।
কেক কেক
না কে
ভাইয়ের জন্য নিয়ে এসছে, এই অবস্থায় বৌদির জন্য কিছু
চল
ও তোমাকে খেতে
নেই।
চল চল চল, রান্না করবি না, চল চল।
নেই, সব কিছু তোমাকে খেতে নেই এখন, জানো তো।
আমার
ওই জন্য না,
আমি ঠাকুরকে দুটো পুজো দিব। বোন হচ্ছে যে প্রচুর মিষ্টি নিয়ে এসছে। ছোটদা
আমার দাদা এটা খেতে খুব পছন্দ করে, ওই জন্য আমি দাদার জন্যই নিয়ে এসেছি। আর একটা জিনিস আনতে মনে নেই। দেখ, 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 দেখ। ছুটি পড়ে গেছে, এবার কোথা যা হবে বল, কোথা যাওয়া হবে, কোথা কোথা যাওয়া হবে বল?
এই এই
বাস বেতার ঠিক দিতে পারবে নি মাঝে। হ্যাঁ, এই কবারকে যাবো, এই কবারকে।
হ্যাঁ হ্যাঁ, বড়
কোথায় বড়
বড় তুমি জামা তুমি ওইটা ছেড়ে তুমি চট করে কাপড়টা পরো, পরে খাও।
এখানে বসে কলা পাতা নিয়ে আসো। হো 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 করে করে চলছে।
হারিয়ে যাবে,
ভিডিও শুরু হবে তার কোনো দক্ষ যোগ্য চলছে আমাদের এখানে।
হারিয়ে যাবে।
এই তাড়াতাড়ি করো রে।
আমি আজকে আমি আমি নাই,
আমাদেরও সেই সূর্য জ্যোতি, জ্যোতি কিন্তু ই করছে, কিন্তু সূর্য করতে পারে।
আমি দিন দিন আমার বরের ব্যাপারে অনেক কিছু জানতে পারছি।
হুম,
পরীক্ষার আগের দিন নাকি টিভি দেখে পরীক্ষা দিতে যেত, তাও স্টার।
ও হেভি, হ্যাঁ বড়দা হেভি টিভি দেখে দেখে।
আর আমরা আর আর আমরা সারা মাস পড়ে পড়ে স্টার পেতে,
আরে আমি যতই পড়াশোনা করি, তুমি হচ্ছে গ্র্যাজুয়েট পাস, আমি হচ্ছে প্লেন উচ্চ মাধ্যমিক পাস। আমার অত কি জ্ঞান আছে তোমার মতো?
আমি আমি সত্যি কথা স্টার তো পাইনি, আমি সারা মাস পরেও স্টার পাইনি, সে নাকি
চলো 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 চলো,
আরে তুমি যাও
এই বসো না, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি।
পরীক্ষার আগের দিন পরে স্টার পেয়ে গেছে। প্রচুর বুদ্ধি, খজরার বুদ্ধি বেশি আছে।
এই ছবি তুলেছো?
ছোটবেলায় কেমন মারতো।
মা মা স্কুলের রান্না হয়ে গেছে, স্কুল যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কোট করে বসে আলমারি থেকে জামাটা বের করে দিলে ওইটা পরে আমি স্কুল যাবো, নাহলে আমি যাবো না।
কই মা কই কিছু বলেনি, মা তো খুব আদর করে।
মা লাঠি নিয়ে ছুটবে, ও তবু যাবে নি, ওর এমন কি যাবেই নি। মুড়োগুলো খুব ভালো করে মচমচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। হ্যাঁ অবশ্যই, ওই যে বলতেছিল রান্না আমাদের হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে, খেয়ে মজাও হবে।
মজাও হবে।
এই তো এলাম, কি হচ্ছে দেখি অ্যারেঞ্জমেন্টটা। এর মধ্যে এসে খাই খাই করলে কি হবে? আমরা কি একবারে কি এ রকেশের লোক নাকি?
কাতলা মাছ।
হুম, কাতলা মাছের পেটি।
কাতলা মাছ। হ্যাঁ চলবে তো।
হ্যাঁ হ্যাঁ,
রান্না করে উঠে পড়ে রান্না হয়ে গেল তো।
ভাত নেবো, সব যা তরকারি আছে সব তরকারি একটু একটু নেবো।
তো সব নিবে।
ভালো লাগছে।
একবারে দুর্দান্ত রান্না করছে। হ্যাঁ, আজকে তো দুপুরে দারুণ খাওয়া দাওয়া হলো, দেখা যাক আমার ননদ রাত্রেবেলা কি খাওয়ায় আমাকে।
তোমার ননদ ভালো রান্না করছে বলে তো ওই জন্য আবার
এই তো করে খাই দিলাম।
পনির, পনির আসে বলে পনির।
ভাত তরকারি আবার এক্সট্রা নেবো।
কি পনির? বাটার পনির।
Heavy taste.
ফাটাফাটি।
ননটার নাম কি? ভালো নাম
লাল মাইতি।
কি মাইতি?
লাল মাইতি।
লাজ, ও রাজ মাইতি।
হ্যাঁ।
আচ্ছা, গৌরের ভালো নাম কি?
গৌর।
গৌর কি কাদের?
কামালপুর কালিদহ।
হাট কমল, টাইটেল বল।
কালিদহ।
আরে তুই কাদের কাদের?
মাইতি।
মন্ডলদের না মাইতিদের না কাদের?
মাইতিদের।
হ্যাঁ সেটা বল, গৌর মাইতি।
গৌর মাইতি।
হ্যাঁ, ননটার নাম কি বললি?
ওই তোর নাম গৌর মাইতি।
লাল মাইতি।
ওই তোর মাইতি কি রে? গুড় গুড়িয়া।
মাইতি নয়,
গুড়িয়া।
হ্যাঁ, এত টাইটেল মাইতি।
গুড়ালছি।
এই ননটার নামটা জিজ্ঞেস করো খালি।
নটা তোর নাম কি?
লাল মাইতি।
লাদ মাইতি। তোদের ফ্রিজ আছে? ফ্রিজ
বিড়ালে বেড়াস।
তোদের ফ্রিজ আছে না?
হুম হুম।
ফ্রিজ নেই তোদের?
ওই
হ্যাঁ, পিছন দিকে ওই গেটে ওটাই।
কথা আছে।
তা আবার তোর দিদা কিনে দিই।
ও পড়ে যাবে পড়ে যাবে।
সবাই দেখলে বলবে যেন জনকে খেতে দিচ্ছে, ভালো করে বস তো।
হ্যাঁ তো আমি জনি তো মজুর খাটতে এসেছি তোমাদের বাড়িতে প্রত্যেকদিন সকালবেলা দুপুরবেলা একটু ভাত খেতে পাই, হ্যাঁ সন্ধ্যাবেলা চা মুড়ি খেয়ে ঘর যাই।
আরে না সেরকম
অবস্থা খুব খারাপ, এই ভিডিও ফিডিও করে এইসবে উঠলাম, এখনো রান্নাঘর পরিষ্কার হয়নি, দেখুন উনুন এখনো পড়ে আছে।
নন্দের মা এসে গেছে।
অনেক বেলা হয়ে গেছে তো সেই জন্য আর ভাত খাবো নি, একটু মুড়ি ভাত তরকারি ভালো করে মাখিয়ে একসাথে খাবো।
হ্যাঁ তুমি খাও খাও।
যা
তোর মাকে বল না, তোর মাকে বল তোদের খাটে শুতে নেয় না কেউ পাখিটাকে।
আরে আমার আমার নিচে ছবি তো
তোর মাকে নন্টে, তোর মাকে আজকে পিঠে বানাতে বল, আমরা খেতে যাবো।
আমি বলি
তারা মা পিঠে বানাতে পারেনি।
বলে উরি শালা, আমার মা পিঠে বানাতে পারেনি।
আয় দেখো,
বানাতে পারে আইসক্রিম বানাতে পারে।
শুধু আইসক্রিম।
আমাকে কেমন লাগছে?
তোমাকে পাগল বলছে, কোথাকার কে এসছে পাগল, বাইরে খেতে দিয়েছে, খাচ্ছে।
যুদ্ধক্ষেত্রের পরাজিত সৈনিক।
কাজ করার পর সবাইকে এরকমই লাগে গো। ঠিক আছে, একটু কম করে তুলো, একটু কম করে না, একটু কম কম খাও।
হুম, খুব জোর খিদে পেয়েছে, কম করে তুলতে পারবো নি।
হয় দেখো কতখানি করে মুখে নিলে বল ভীষণ লেগে যাবে।
কাঁচা পেঁয়াজ,
কাঁচা লঙ্কা দেবো নাকি?
হুম,
কি নিয়েছো?
এটা পুঁই মেটুলের তরকারি।
কি হলো গো? চালগুড়ি? ওই বাবা, একদম দারুণ হয়েছে, পুরো ময়দার মতো,
হয়নি।
হ্যাঁ,
একদম পুরো ময়দার মতো।
তখন তো বললো হাওয়া এসে বলে, আবার তাহলে কি করে নিয়ে গেল?
এই তো কি সুন্দর হয়েছে, একদম ময়দা। কি গরম এখনো গুঁড়িটা।
কদিন আগে মা দেখাচ্ছিল না ব্লগে যে চাল মিলেছে, চাল ধুয়ে রোদে দিয়ে দিয়েছে, সেই চাল আজকে তিন চার দিন রোদ দেওয়ার পর চাল শুকনো করে এই যে চাল গুঁড়ো করে নিয়ে এসছে।
হুম,
এবার আমাদের ঘরে মানে যখন খুশি যখনই মনে হবে তখনই পিঠে করা যাবে।
পিঠে খাবে যখনই মনে হবে তখনই পিঠে করে খেয়ে নিবে।
আর বল আর বললে হবে যে চাল গুঁড়ি নেই পিঠে হবে না।
এই তো একদম কি সুন্দর করে গুঁড়ি করে নিচ্ছে, আর একদম পুরো ময়দা, দেখো হাত দিয়ে দেখো পুরো ময়দার মতো হয়েছে,
হ্যাঁ ঠিক বলে। আর কি গরম, এটাকে এখন মিলে রাখতে হবে, ঠান্ডা হলে।
গরম এখনো। হুম,
ক কিলো হয়েছে গো সোনা?
আচ্ছা, আমাদের পপি কিচেনে কোনোদিন কিছু কম হয়?
না খাসি মাংস বেশি করে করতে হবে, আমি না খেতে পারি তাই।
হ্যাঁ। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর কালকে তো পঁচিশে ডিসেম্বর, কালকেও কিন্তু আজকের থেকে আরও বেশি জমজমাটি ব্লগ হবে। কালকের ব্লগটাও আপনারা অবশ্যই দেখবেন। আর যারা যারা এখনো পর্যন্ত popi kitchen vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা ক্লিক করে দেবেন।
না করবো।
টাটা।